আজান দিচ্ছে, আজানের সময় আসলে কথা বলতে হয় না।
হ্যাঁ, এই নতুন করে বাইন্ডিং করে নেওয়া হচ্ছে এটাতে। একটু আগে ছোটটা উড়ানো হয়েছিল।
যেহেতু আমাদের রিমোট একটা, প্লেন দুইটা, তো বাইন্ডিং মানে হচ্ছে এর ভাষা বোঝানোর জন্য।
জি, সিগন্যাল পেয়ে গেছে।
সিগন্যাল পেয়ে গেছে, সিগন্যাল পেয়ে গেছে
এখন এটা ফ্লাই করার জন্য তো প্রস্তুত ভাই।
মোটামুটি, কিন্তু আমাদের বাতাস প্রচণ্ড, আসলে এত বাতাসে ফ্লাই করানোটা খুব টাফ,
আজকের যে বাতাস, বাতাসে একটু শঙ্কা লাগতেছে যে বাতাস হচ্ছে প্রচুর। ছোটটা একটু আগে উড়ানো হয়েছিল, ছোটটা স্মুথলি উড়ছে। এখন এই বড়টা ভাই একটু রিস্ক মনে হচ্ছে ভাইয়ের কাছে, যেহেতু আকাশে মানে আজকে প্রচুর পরিমাণে বাতাস। যাক, ভাই সবগুলো টুকিটাকি করে কানেকশন চেক করে নিচ্ছে।
চেক করা লাগতেছে। এইটা বেসিক্যালি আমার ডাইনে বাম এবং উপর নিচের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা উঁচা থাকা মানে হলো সে ডান দিকে যাবে, হ্যাঁ, এইটা উঁচা থাকা মানে বাঁ দিকে যাবে।
ডান দিকে যাবে,
দুজন একসাথে উঁচা মানে উপরে যাবে, একসাথে নিচে মানে নিচে যাবে।
নিচে নামবে। গুড।
এইটা হলো মূল ইয়ে। তো
এখন আমরা এটা উড়ানোর জন্য রেডি করা হচ্ছে, ইনশাল্লাহ
দেন কাজ হলো এর সেন্টার অফ গ্র্যাভিটিটা চেক করা। এর সিজিটা থাকতে হবে যেখানে, সেখানে আছে কিনা দেখা, মোটামুটি আছে আশা করতেছি। আর একটু সামনে আগায় দেওয়া লাগতে পারে। তো আমি অ্যাফ্রেড অফ যে আমি এটা আসলে ফিরে আনতে পারবো কিনা।
ইনশাল্লাহ চলে আসবে ভাই। এই যে দেখেন ফ্লাই শুরু হয়ে গেল, এটা অনেক দূরে যাচ্ছে। ওয়াও, খুবই চমৎকার লাগতেছে।
দেখছো ওইটা পড়ে যাচ্ছে।
উঠবে না, উঠবে না, উঠবে না, শিট। এই যে দেখতে পাচ্ছেন উড়াইতে উড়াইতে নিচে পড়ে গেছিল। এখন এই যে আমরা নিয়ে আবার এটাকে একটু হাই ভোল্টেজ ব্যাটারি দিয়ে হচ্ছে ট্রাই করা হবে এখন উড়ানোর জন্য। উল্টা ধরো এইভাবে। আমরা এখন হাই ভোল্টেজ ব্যাটারি দিয়ে এটা উড়ানোর চেষ্টা করবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। তাহলে ব্যাটারিটা চেঞ্জ করতে হবে এখন,
না না,
না, এটা আপাতত ওড়ানো যাবে না।
আজকে আর উড়ানো যাবে না।
হ্যাঁ।
এটাতে তো আর গ্লুগান আমরা আনিনি।